আসসালামু আলাইকুম। সরকারি কর্মচারীদের জন্য খুব শীঘ্রই মহার্ঘ ভাতা আসতে চলেছে। তো আজকের এই ভিডিওতে মহার্ঘ ভাতা নিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য আপনাদেরকে দেব, এজন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর মহার্ঘ ভাতার পরবর্তী সব আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে প্রথম আলো মহার্ঘ ভাতার বিষয়ে একটি গুরুত্বপূর্ণ রিপোর্ট করেছে। সরকারি কর্মচারীদের জন্য সংশোধিত বাজেটে মহার্ঘ ভাতা বরাদ্দ রাখার চিন্তা। সংশোধিত বাজেটে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা খাতে বরাদ্দ রাখার চিন্তাভাবনা করা হচ্ছে। আজ সোমবার জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির একনেক সভা শেষে পরিকল্পনা ও শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ এ ইঙ্গিত দেন। চলতি অর্থবছরের সংশোধিত বাজেট সম্পর্কে ওয়াহিদুদ্দিন মাহমুদ সাংবাদিকদের বলেন, বাজেট ঘাটতি সহনীয় পর্যায়ে রাখতে উন্নয়ন বাজেট সমন্বয় করতে হবে। সরকারি কর্মচারীদের বহু ধরনের দাবি দাওয়া মেটাতে গিয়ে বেতন ভাতা বাড়ানোর বিষয় আছে, মহার্ঘ ভাতার বিষয়ও আছে। তাই রাজস্ব খাতে ব্যয় কমিয়ে রাখা খুবই কঠিন। কাজেই সব কিছু আমাদের উন্নয়ন বাজেট এর উপর এসে পড়ে। উন্নয়ন বাজেট কমাতে হবে। পরিকল্পনা উপদেষ্টা আরও বলেন, উন্নয়ন বাজেট কমালে জিডিপিতে প্রভাব পড়বে তা নয়। এক বছর বড় বিনিয়োগ থেমে থাকলেও উৎপাদন কমে যায় না। গ্রামাঞ্চলে দারিদ্র্য বিমোচন ও কর্মসংস্থানের জন্য বেশি বিনিয়োগ দরকার নেই। তিনি জানান, এবার মার্চ মাসে নয়, বরং জানুয়ারি মাসের শেষ দিকেই তারা সংশোধিত উন্নয়ন বাজেট করতে চান। আজ পরিকল্পনা কমিশনের এনইসি সম্মেলন কক্ষে একনেক সভা হয়, যাতে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা এবং একনেক চেয়ারপারসন মোহাম্মদ ইউনূস। মূল্যস্ফীতি সম্পর্কে ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেন, মূল্যস্ফীতি কমানো যাচ্ছে না, এটি কমাতে হবে। বাংলাদেশ ব্যাংক মুদ্রানীতি দিয়ে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের চেষ্টা করছে। অর্থ মন্ত্রণালয় ভর্তুকি সহ অন্যান্য বিষয় নিয়ে ব্যস্ত আছে। তো এখানে আপনারা বুঝতে পারছেন, সরকার কিন্তু আসন্ন মহার্ঘ ভাতা নিয়ে একটু চিন্তাভাবনায় রয়েছে যে সরকারি কর্মচারীদের আসন্ন মহার্ঘ ভাতা কীভাবে যে চলতি বছরের চলতি অর্থ বছরের বাজেট থেকে এই মহার্ঘ ভাতার যে বিষয়টি সেটি কিভাবে সংশোধন করে মহার্ঘ ভাতা অন্তর্ভুক্ত করা যায় সে বিষয় নিয়ে সরকার চিন্তাভাবনা করছে। তো আসন্ন মহার্ঘ ভাতায় সরকারি কর্মচারীদের জন্য নিশ্চয়ই ভালো একটি সুসংবাদ আসবে, তো এমনটি প্রত্যাশা। তো মহার্ঘ ভাতার পরবর্তী সব আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।